আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ইনকিউবেটরে আপনাকে স্বাগতম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? তো মাশাআল্লাহ ইনকিউবেটর থেকে আরও কিছু নতুন আইটেম নিয়ে চলে আসলাম। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইনকিউবেটরের পার্টস। তো এখন থেকে আমাদের কাছ থেকে পাইকারি রেটে একদম যার যত পিস প্রয়োজন ইনকিউবেটরের পার্টস নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো hygrometer, high quality hygrometer. এর ভিতরে দুটো ব্যাটারি থাকবে, এখানে তাপমাত্রা দেখতে পারবেন প্লাস আর্দ্রতা। এগুলো ব্যাটারি দশ বছরেও আপনার কিছু হবে না, একটানা দশ বছর চলবে। দেখতে পাচ্ছেন এখানে সিক্স ওয়াট মোটর, তো আমাদের কাছ থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো এটা মোটর কন্ট্রোলার, এগুলো লিমিট সুইচ। তো গ্লুগান লাগলেও গ্লুগান নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কালারিং টেপ, ইনকিউবেটর বানানোর জন্য যদি কারো কালারিং টেপ প্রয়োজন হয় নিতে পারেন। তো আমাদের কাছ থেকে কন্ট্রোলার নিতে পারেন, ডাব্লু তিন হাজারের কন্ট্রোলার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো adopter প্রয়োজনেও নিতে পারেন। ইনকিউবেটরে সকল আইটেম আমাদের থেকে পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মেশিনের পার্টসপত্র ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। তো আমাদের স্থান মহেশপুর ঝিনাইদহ। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।